আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন থেকে বরাবর প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদেরকে মুরগির বাজার জানানোর জন্য। এই ভিডিওতে জানিয়ে দেব পোলট্রি মুরগির বাজার, জানিয়ে দেব সোনালী মুরগির বাজার, জানিয়ে দেব কালাবাট মুরগির বাজার, জানিয়ে দেব লেয়ার মুরগির বাজার, আরও জানিয়ে দেব ব্রাউন কক, টাইগার মুরগি, দেশি মুরগি, দেশি হাঁস, পিকিং স্টার 13 হাঁস, বেলজিয়াম হাঁস এবং খাকি ক্যামেল, রাজা হাঁস, সব হাঁসের বাজারও জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওতে এবং বাচ্চার রেট জানিয়ে দেব। আজকে পোলট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 46 টাকা থেকে 48 টাকা পিস। সোনালী মুরগির বাচ্চা বিক্রি হয়েছে 38 থেকে 40 টাকা পিস। কালাবাট মুরগির বাচ্চা বিক্রি হয়েছে 48 টাকা থেকে 50 টাকা পিস বিক্রি হয়েছে। ব্রাউন ককের বাচ্চা বিক্রি হয়েছে 25 টাকা থেকে 32 টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা বিক্রি হয়েছে 30 থেকে 32 টাকা পিস। পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা বিক্রি হয়েছে 110 টাকা থেকে 120 টাকা পিস। খাকি ক্যামেল হাঁসের বাচ্চা ওটা বিক্রি হয়েছে 42 থেকে 50 টাকা পিস। তো এই ছিল আজকে বাচ্চার রেট। তো এখন জানাচ্ছি আপনাদেরকে সর্বপ্রথমে ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে 125 টাকা থেকে 130 টাকা কেজি, সোনালী মুরগি 200 টাকা কেজি, কালারবাট চলতেছে 170 টাকা কেজি, লেয়ার মুরগি 230 টাকা কেজি, ব্রাউন কক 170 টাকা কেজি, টাইগার মুরগি 175 টাকা কেজি, দেশি মুরগি 320 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 250 টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে 124 টাকা থেকে 128 টাকা কেজি, সোনালী মুরগি চলতেছে 190 টাকা কেজি, কালারবাট চলতেছে 165 টাকা কেজি, লেয়ার মুরগি চলতেছে 225 টাকা কেজি, ব্রাউন কক চলতেছে 172 টাকা কেজি, টাইগার মুরগি 175 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, দেশি মুরগি 350 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 240 টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে 125 টাকা থেকে 128 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হয়েছে 180 টাকা থেকে 190 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হয়েছে 160 টাকা থেকে 170 টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হয়েছে 172 টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হয়েছে 170 টাকা কেজি। দেশি মুরগি 340 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 240 টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে 124 টাকা থেকে 130 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হয়েছে 180 টাকা থেকে 190 টাকা কেজি। কালারবার্ড বিক্রি হয়েছে 165 থেকে 170 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হয়েছে 232 টাকা কেজি। ব্রাউন কক 175 টাকা কেজি। টাইগার মুরগি 180 টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হয়েছে 360 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 245 টাকা কেজি। তো এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে 125 টাকা কেজি। সোনালি মুরগি গিয়েছে 185 টাকা কেজি। কালার বার্ড গিয়েছে 170 টাকা কেজি। লেয়ার মুরগি গিয়েছে 240 টাকা কেজি। ব্রাউন কক গিয়েছে 180 টাকা কেজি। দেশি হাঁস গিয়েছে 300 টাকা কেজি। দেশি মুরগি গিয়েছে 350 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস গিয়েছে 240 টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে 124 টাকা থেকে 128 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হয়েছে 185 থেকে 190 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হয়েছে 160 থেকে 170 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হয়েছে 235 টাকা কেজি। ব্রাউন কক 170 টাকা কেজি। টাইগার মুরগি 165 টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হয়েছে 330 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 230 টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানাচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে 123 টাকা থেকে 127 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হয়েছে 185 থেকে 190 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হয়েছে 166 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হয়েছে 230 টাকা কেজি। ব্রাউন কক 170 টাকা কেজি। টাইগার মুরগি 175 টাকা কেজি। দেশি মুরগি 340 টাকা কেজি। দেশি হাঁস 310 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 240 টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। তো এখন জানিয়েছি আপনাদেরকে সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে 122 টাকা থেকে 126 টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে 180 থেকে 190 টাকা কেজি, কালাবাট গিয়েছে 160 থেকে 170 টাকা কেজি, লেয়ার মুরগি গিয়েছে 220 টাকা থেকে 230 টাকা কেজি, ব্রাউন কক গিয়েছে 165 থেকে 170 টাকা কেজি, টাইগার মুরগি গিয়েছে 172 টাকা কেজি, দেশি মুরগি গিয়েছে 360 টাকা কেজি, দেশি হাঁস গিয়েছে 300 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস গিয়েছে বরিশাল বিভাগে 230 টাকা কেজি। তো এই ছিল আজকে বরিশাল বিভাগের বাজার। তো সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।